পরীক্ষাটা করার সময় যা ভেবেছিলাম তাই হয়েছে। কি হয়েছে, ডাক্তার কি বললো সেটা দেখার জন্য আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। এমনটা হবে আমাদের সাথে আমি কখনোই ভাবতে পারিনি।
কিছুদিন আগে আমার শাশুড়িকে একটা পরীক্ষা করেছিলাম, যেটা কিনা সিটি স্ক্যান, অনেকেই হয়তো দেখেছেন। তাই তো আজ সেই স্কিন পরীক্ষার রিপোর্টটা আনার জন্যই চলে যাচ্ছি।
হসপিটালে হসপিটালে যাওয়ার সময় আমি অনেকটাই চিন্তিত ছিলাম যে কি হয় না কি হয়। আসলে যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন বিপদ দিয়েছে সেটা জানি না, তবে এতটুকু বলতে পারি যে উদ্ধার করার মালিক একমাত্রই তিনি। আসলে হসপিটালে কিন্তু কেউ খুশিতে আসে না, বুক ভরা কষ্ট আর মুখ ভরা হাসি নিয়ে আসে। উপরটা হাসি থাকলে কি হয়েছে, তাদের ভিতরে কি হয় না হয় সেটা আমরা বলতে পারি না, জানে।
তারা নিজেরাই
তো আমি কিন্তু এখান থেকে রিপোর্টটাও নিয়ে নিয়েছি, সিরিয়াল নাম্বারও দিয়ে দিচ্ছি। তো আমাদের ডাক্তার কিন্তু এখনও আসেনি। তো এদিকে আমার শাশুড়ি বসে বসে অনেকটাই চিন্তা করতেছে যে রিপোর্টে কি আসে। আসলে এত বড় একটা পরীক্ষা করছে, চিন্তা তো করার কথাই। তো অনেকক্ষণ বসে থাকার পর একটু বোরিং ফিল করতেছিলাম, তাই তো খালা শাশুড়িকে নিয়ে ক্যান্টিনে চলে গেলাম একটু চা খাওয়ার জন্য। আর ক্যান্টিনটা হচ্ছে হাসপাতালের ছাদে, তাই তো আমরা এখানে চলে আসলাম চা খাওয়ার জন্য।
তো
মাথাটা প্রচুর ব্যথা করতেছিল, তো ফাইনালি কিন্তু আমাদের চাটা এসে গেছে। তো এখানে চাটা কিন্তু অনেকটাই ভালো ছিল। তো চাটা খাওয়ার পর এবার আমরা
নিচে এসে দেখে ডাক্তার চলে আসছে। তো এখন কিন্তু আমরা ডাক্তার রুমে বসে আছি। তো ডাক্তার রিপোর্ট দেখে যা বললো, আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের এত এত দোয়ায়, আপনাদের দোয়া আমাদের সাথে আছে বলে আজকে এত বড় একটা বিপদ থেকে আমরা রক্ষা পেলাম। আসলে তেমন কিছুই হয়নি, আমার শাশুড়ির একটু আলসারের সমস্যা এতটুকুই। আর বলছে ঠিক মতো খানা পানি খেলে আর ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো গাইস, আপনারা আমাদের জন্য সবসময় এভাবেই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা কার থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।